নোভার ঘুম ভাঙলে দেখে তারা এক কম্বলের নিচে শুয়ে আছে। নোভার বুঝতে আর বাকি রইল না রাকিব তার সর্বনাশ করেছে। নোভার আমেরিকা যাওয়ার স্বপ্ন। নোভার স্বপ্ন পূরণ করতে মরিয়া হয়ে ওঠে। নোভা ডিগ্রি পাশ করেছে। নোভা তার বান্ধবী রাইসাকে বাসায় আসতে বলেছে। কলিং বেলের শব্দ শুনে নোভা দরজা খুলে দিতে দেখতে পায় রাইসা দাঁড়িয়ে আছে। নোভা রাইসাকে জড়িয়ে ধরে ভেতরে নিয়ে এসে সোফায় বসায় এবং বলে, বল কি খাবি, ঠান্ডা না গরম? আমি তোর বাসায় এসেছি, তোর যা মন চাইবে তাই খাওয়াবি, এতে জিজ্ঞাসা করার কি আছে? না, তারপরও তোর একটা পছন্দের ব্যাপার আছে না, তাই তোর ইচ্ছা মতো আবদার করতে পারিস। আচ্ছা, সবে তো আসলাম, বসিয়ে একটু আড্ডা দেই, তারপর দেখা যাবে কি খাবো, তখন করে খাওয়াস। আচ্ছা বল, এখন কি করবি? ভাবছি এবার বিয়ে করে মন দিয়ে সংসার করব। আচ্ছা তোর কি ইচ্ছা রে? আমার তো বিয়ে করার ইচ্ছা নেই, আমার স্বপ্ন হলো আমেরিকা যাওয়ার, সেখানে কিছু একটা করব ভাবছি। আমেরিকা গিয়ে কি করবি? পড়াশোনা করব, পাশাপাশি চাকরি করব, সুযোগ বুঝে আমেরিকার সিটিজেনশিপ নিয়ে নিব, তাহলে জীবন সেটেল। তাহলে আমেরিকায় থাকে এমন একটা ছেলেকে বিয়ে করে সোজা আমেরিকায় চলে যা। ওরকম ছেলে আমি কোথায় পাবো? তোর কাছে সন্ধান থাকলে আমায় দে। আমার এক বান্ধবীর ভাই আমেরিকায় থাকে, তাহলে তার সাথে আমার পরিচয় করিয়ে দিবি। আমাকে কথা বলে দেখতে হবে, তারপর তোকে জানাবো। তোকে আমার জন্য এই কাজটা করতে হবে। বুঝলাম, করলাম, কিন্তু ছেলেটা যদি বিবাহিত হয় তাহলে তো হবে না। আগে পরিচয় করিয়ে দে, তারপর দু চারটা বউ থাকুক, তাতে আমার কিচ্ছু যায় এসে না। সে যদি আমাকে কোনো ব্যবস্থা করে দিতে পারে। যারা আমেরিকা থাকে তাদের অনেক রকম সুযোগ সুবিধা থাকে, প্রয়োজনে আমি তার হাতে পায়ে ধরে বলবো সে যেন আমাকে একটা ব্যবস্থা করে দেয়, তবুও আমার যাওয়া দরকার। আচ্ছা বাবা, আমি খোঁজ নিয়ে তোকে জানাবো। চল আমরা ভেতরে যাই, তোর জন্য রান্না করব আজ, আমরা একসাথে খাবার খাবো। তারা দুজন ভেতরে চলে যায়। পরদিন সকালে নোভার মা রাহেলা সোফায় বসে টিভি দেখছে। নোভা একদম ফিটফাট হয়ে মায়ের সামনে আসলে মা রাহেলা বেগম বলল, কিরে নোভা, তুই কি সব পরেছিস? আর এসব পরে তুই কোথায় যাচ্ছিস? মা, আমি একটি বিশেষ কাজে যাচ্ছি আমার বান্ধবীর কাছে। বিশেষ কাজটা কি বলবি তো? মা, আগে কাজটা করে আসি, তারপর না হয় জানবে। আগে বললে সমস্যা কি? তেমন সমস্যা নেই, তবুও আগে কাজটা সেরে আসি, তারপর জানাবো। ঠিক আছে যা, তবে রাস্তাঘাটে দেখে শুনে যাস। ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি গেলাম। নোভা বাইরে চলে গেল। রাহেলা আবার টিভিতে মন দিল। রাকিব একটি হোটেলের রুমে শুয়ে আছে আর ভাবছে কাজ কাম তেমন নেই। এরই মাঝে দরজায় খটখট শব্দ করে। তখন রাকিব বলল, দরজা খোলা আছে, ভেতরে চলে আসুন। তখন নোভা দরজা খুলে ভেতরে এসে বলল, আমি নোভা, আজ আপনার সাথে আমার দেখা করার কথা, তাই আমি চলে আসলাম। ও আচ্ছা, আপনি বসুন। তা কেমন আছেন? এই দেশে যেমন থাকার ঠিক তেমন আছি। ভালো তো আছেন আপনি, আমেরিকায় থাকেন, ও দেশের মানটাই আলাদা। তো আপনি এখন কি করছেন? আমি আপাতত ফ্রি আছি, ডিগ্রিটা শেষ করেছি। পড়াশোনা কি চালিয়ে যাবেন না অন্য কিছু করবেন? আসলে আমার ইচ্ছা ছিল আমি আমেরিকায় গিয়ে কিছু একটা করব। কলেজ থেকে স্কলারশিপ আছে? না, নেই। তাহলে আর একটা উপায় আছে, আমেরিকায় কি তোমার কোনো আত্মীয় স্বজন আছে? না, সেরকম কেউ তো আমার নেই। তাহলে তোমার আমেরিকায় যাওয়ার পথ খোলা নেই। আমাকে নিরাশ করবেন না, কোনো পথ কি খোলা নেই? প্লিজ আমার জন্য কিছু একটা করুন। এম্বাসিতে আমার এক বন্ধু আছে, আমি তার সাথে কথা বলে দেখি। অসংখ্য ধন্যবাদ। নোভা খুশি হয়। হঠাৎ নোভার ওয়াশরুমে যাবার দরকার হয়। আচ্ছা, ওয়াশরুমটা কোন দিকে? ওই তো ওই দিকে গেলেই পাবেন। নোভা ওদিকে যায়। ওয়াশরুমে গিয়ে পানির ট্যাপটা ছাড়তে ঝর্ণার থেকে পানি পড়ে প্রায় পুরো শরীরটা ভিজে গেল। নোভা ডাক দিল রাকিবকে, এদিকে একটু আসবেন? রাকিব চলে যায় ওয়াশরুমে। কি হলো? পানিটা বন্ধ করতে পারছি না। তখন রাকিব পানির ট্যাপটা বন্ধ করে দিয়ে নোভাকে নিয়ে বের হয়ে গেল। আহা, তুমি তো পুরোটা ভিজে গেলে, এখন তো ঠান্ডা লেগে যাবে। আমি ভেজা কাপড়ে বাসায় গেলে মাকে কি বলবো বলুন তো? আমি আমার একটা জামা দিচ্ছি, ওটা পরবেন। রাকিব একটা জামা দিল। নোভা জামাটা নিয়ে ভেতরে চলে যায়। রাকিব বিছানায় বসে পড়ে। একটু পর নোভা জামাটা পরে আসে। রাকিব নোভাকে দেখে বলল, বা, জামাটা তোমায় দারুণ মানিয়েছে। থাক, তা তো বুঝলাম, কিন্তু এই জামাটা নিয়ে আমি বাসায় যেতে পারবো না। অত টেনশন করো না তো, আমি তোমার জামা শুকিয়ে দিব, ওটা আমাকে দাও। আর হ্যাঁ, তুমি তোমার কাগজপত্রগুলো নিয়ে আসবে, আমি এম্বাসিতে নিয়ে যাব। নোভা জামাটা রাকিবের হাতে দিলে রাকিব জামাটা নিয়ে ভেতরে চলে যায়। নোভা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আয়নায় নিজেকে দেখছে। এমন সময় মা কাগজপত্রের একটা ফাইল নিয়ে এসে বলল, এই নে, তোর সব কাগজপত্র এই ফাইলে আছে, সব চেক করে দিয়েছো তো? হ্যাঁ, সব চেক করে দিয়েছি। আর তুই সাবধানে যাস। মা, তুমি কোনো চিন্তা করো না তো, কাগজপত্র আগে জমা দিয়ে দেই, যদি ভিসাটা লেগে যায় তাহলে তো হয়ে গেছে, আমার আমেরিকা যাওয়ার ঠেকায় কে? নোভা ফাইলটা নিয়ে বের হয়ে যায়। রাকিব বিছানায় শুয়ে আছে। দরজা খুলে রুমে আসে নোভা। রাকিব নোভাকে দেখে বিছানা থেকে উঠে বসে। নোভা সারা মুখ জুড়ে ঘাম। রাকিবের বিছানার পাশে আগে থেকে রাখা এক গ্লাস পানি নোভার সামনে তুলে ধরে বলল, বড্ড গরম পড়েছে, নাও পানিটুকু খেয়ে নাও। নোভাও তড়িঘড়ি করে পানি খেয়ে নিল। রাকিব বলল, এখন একটু ভালো লাগবে তোমার। আচ্ছা, আমরা এম্বাসিতে কখন যাব? তোমার যেতে হবে না, আগে তো কাগজ জমা দিতে হবে, ভিসা ফাইনাল হলে তারপর তোমাকে যেতে হবে। ও আচ্ছা, আমার মাথাটা কেমন জানি ঘুরছে, তোমার কি খারাপ লাগছে? বুঝতে পারছি না। নোভা মাথাটা ধরে আছে, বিছানায় শুইয়ে দেয়। এদিকে নোভার মা রাহেলা বেগম সোফায় বসে ভাবছে মেয়েটার আশা যেন পূরণ হয়। নোভা গেল প্রায় দু তিন ঘন্টা হয়ে গেল, কবে কখন আসবে বুঝতে পারছি না। রাকিব ও নোভা বিছানায় শুয়ে আছে, তাদের গায়ে একটি কম্বল জড়ানো। নোভার গায়ের কাপড় একপাশে পড়ে আছে। নোভার এখনো ঘুম ভাঙেনি। রাকিব নোভার দিকে তাকিয়ে আছে। নোভার ঘুম ভাঙলে দেখে তারা এক কম্বলের নিচে শুয়ে আছে। নোভার বুঝতে আর বাকি রইল না রাকিব তার সর্বনাশ করেছে। নোভার চোখের কোণে অশ্রু জমে আছে। নোভা রাকিবকে বলল, এটা আপনি কি করলেন? আমি আবার কি করলাম? যা করার তা তো তুমিই করেছো।
এখন সব দোষ আমার? আমি আবার কি করলাম? আমি যখন তোমাকে বিছানায় শুইয়ে দিয়ে উঠতে যাব, তখন তুমি আমাকে জড়িয়ে ধরে বিছানায় ফেলে এমন ভাবে জড়িয়ে ধরলে, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু তোমার কাছ থেকে আমি আমার ইজ্জত বাঁচাতে পারিনি। আমি বিশ্বাস করি না, তাই বলে আপনি আমার সাথে এমন করবেন? নোভা কান্না করতে করতে বিছানা থেকে উঠতে চেষ্টা করে। পরদিন সকালে নোভা রাকিবের খোঁজে বের হতে মা বলল, কিরে এখন আবার কোথায় যাচ্ছিস? রাকিবের কাছে। আজ হয়তো এম্বাসিতে যেতে পারে, ছেলেটাকে একবার বাসায় নিয়ে আসতে পারিস না? তখন নোভা মনে মনে বলে, ওকে যখন আমার জীবন যৌবন দিয়ে দিয়েছি তখন সে বাসায় আসবেই, আগে তো আমার কাজটা সেরে ফেলি। মা, ওকে আনতেই হবে, আগে আমার স্বপ্ন পূরণ হয়ে যাক। ঠিক আছে যা। নোভা চলে গেল বাইরে। নোভা রাকিবের রুমের সামনে গিয়ে দেখে রুমে তালা মারা। নোভা মোবাইল বের করে রাকিবকে কল দিলে বলে মোবাইলে সুইচ অফ। ততক্ষণে নোভা বুঝতে পারল সে বাটপাড়ের হাতে পড়েছে। নোভার চোখ দিয়ে অঝরে অশ্রু পড়তে থাকে। নোভা ফিরে চলে আনমনে। দর্শক, কথায় আছে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ। গল্পটির রচনায় আয়ুব মাহমুদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।